আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের অ্যাসাইনমেন্টটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের চারু কারুকলা অ্যাসাইনমেন্টের উপর। তো চলো আমরা এখন অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজগুলো দেখে নিই। তো অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ, আদিম মানুষের ছবি আঁকা ও বর্তমান সময়ের ছবি আঁকার মধ্যে তুলনামূলক বর্ণনা দাও। তো এখানে নির্দেশনায় বলা আছে এ ফোর সাইজের কাগজে বর্তমান সময়ের ছবি আঁকার কালো কালি ব্যবহার করে তুলনামূলক বর্ণনা দিতে এবং নির্ধারিত বিষয়ে অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ করা যাবে। প্রয়োজনে নীল বা সবুজ সাইন পেন মার্জিন বা আন্ডারলাইন করার জন্য ব্যবহার করা যাবে। তো চলো এখন আমরা সরাসরি উত্তরপত্রে চলে যাচ্ছি। তো তোমরা এখান থেকে উত্তর লেখা শুরু করবে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে, যাতে পরবর্তী অ্যাসাইনমেন্ট সবার আগে পেয়ে যাও। তো চলো স্টার্ট করে দিই। তো এখন থেকে তোমরা ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক শুনতে পাবে, কারণ আমি যদি এই অ্যাসাইনমেন্টটা পরে দিই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই তোমাদেরকে এই উত্তরপত্রটি মিউজিকের সাথে তোমরা খাতায় লিখে নিবে বা অ্যাসাইনমেন্টের পত্রে লিখে নিবে।
বাসায় শুধু বলে পড়ার কথা, বোঝে না তো কেউ এই মনের ব্যথা। এত পড়তে আর ভালো লাগে না, আমি যে কই যামু। বাসায় শুধু বলে পড়ার কথা, বোঝে না তো কেউ এই মনের ব্যথা। এত পড়তে আর ভালো লাগে না, আমি যে কই যামু। যেই একটু দেই পড়ায় ফাঁকি, বাপ মায়ে বলে প্রেম করস নাকি, খুব বেশি দিন তোর নাই আর বাকি, রিক্সা তুই চালাবি। বাপে বলে পড়তে, মাও বলে পড়তে, বাপে বলে পড়তে, মাও বলে পড়তে, কিন্তু আমি পড়বো না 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 না। বইয়ের নিচে ফোন রাইখা গোতামু, ধরতে তো পারবো না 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 না। হবো আমি সেলিব্রিটি, ফ্যান হবে লাখো কোটি, বই পড়া লাভ হবে না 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 না। সময় মতো আমি পড়তে তো বসবো, তোমরা কেন বোঝো না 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 না। বইয়ের নিচে ফোন রাইখা গোতামু, ধরতে তো পারবো না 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 না।